নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, ডিম তরকা বা এগ তরকা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তরকাটা আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি ডালটা। এবার আমি ডালটা একটা প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারে দিয়ে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে দেব। আর এখানে দেখো পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ, লবণ, একটু মিশিয়ে নিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। আর আমি এখানে সেদ্ধ হতে বসিয়ে দেব। এটা তরকা ডালটা সেদ্ধ হতে থাক, আমি এদিকে মশলাটা রেডি করে নেব। চলো মশলাটা তোমাদের সাথে দেখাই কি কি মশলা আমি এখানে দেব। এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, 3টে ডিম, একটা গোটা রসুন নিয়েছি আমি ছাড়িয়ে নিয়েছি, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, একটা টমেটো নিয়ে নিয়েছি। আর দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ করে নিয়ে নিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আমি এই শুকনো মশলাগুলো তেলে দেব না, কারণ তেলে দিলে পুড়ে যায়, ওই জন্য আমি একটু জলে গুলে নিলাম, গুলে রেখে দিচ্ছি। এবার চলো আমি ওই রসুন, লঙ্কা, টমেটো, পেঁয়াজ এগুলো কুচি করে নিই। এখানে আমি 3টে ডিম ব্যবহার করেছি, তোমরা যে যেমন ডিম খেতে পছন্দ করো সে তেমনই ডিমটা দিও। আর দেখো এখানে রসুন, লঙ্কা, পেঁয়াজ এগুলো সব কুচি করে নিয়েছি। ওগুলো সব কাটাকাটি করতে করতে এদিকে দেখো ডালটা, তরকার ডালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু আবার দেখে নিলাম ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব সাদা তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি ডিমের ঝুরি করে নেব। ডিমটা কিন্তু আমি বেশি লাল লাল করে ভাজবো না। এবার আমি দেখো ডিমটা তুলে নেব একটা প্লেটে। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। জিরেটা একটু লাল হয়ে গেছে। এবার আমি দেখো কেটে রাখা রসুনের টুকরো দিয়ে দিলাম। রসুনটা 1 মিনিট মতন একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভেজে নিলে মুখে পড়লে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব।
আমি কিন্তু তরকাতে এভাবেই আমি সব কিছু পেঁয়াজ রসুন এভাবেই কুচো কুচো করে দিই। তোমরা কে কিভাবে করো একটু জানিও কমেন্টে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে একটু ভেজে নেব। টমেটোর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা খুবই তাড়াতাড়ি মজে যায় আর সেদ্ধও হয়ে যায়। এবার দেখো দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা। আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেভাবে ঝালটা দেবে। এবার দেখো ওই যে জলে ভিজিয়ে রেখেছিলাম যে মশলাটা, সেটা আমি দিয়ে দিলাম। ওই মশলাটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে একটু কষিয়ে নেব। এই তরকাটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয় আর খুবই ভালো লাগে। এখানে দেখো মশলাটা ভালোভাবে কষে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা তরকার ডালটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার আমি ভালোভাবে একটু কষিয়ে নেব, লো টু মিডিয়াম আছে। এবার আমি দিয়ে দেব ডিম। ডিমগুলো দিয়েও আমি ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নেব, যাতে ডিমের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো বন্ধুরা। এখানে দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখানে দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি কিছুক্ষণ একটু হতে দেব। ঝোলটা ফুটতে দেখো ফুটতেও শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম তরকা মশলা। ভালোভাবে নেড়ে নিলাম। এবার আমি ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিলে কিন্তু গন্ধটা খুবই সুন্দর বেরোয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার ভালোভাবে একটু মিক্স করে নিলাম। তরকাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।